রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা নিয়ে সিরিয়ার পথে রওনা হলেন, প্রখর রোদের কারণে যখন মানুষের মাথার ঘাম পায়ে মধ্যে পড়ত, মানুষের কষ্ট হইত, এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রখর রোদের মধ্যেও এক খণ্ড মেঘ এসে সর্বদাই ছায়া দিত। বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুসরা নামক স্থানে অবস্থান করেন। একটি গাছের নিচে নাস্তুরা নামক একজন পাদ্রী মাইসারার এসে বলে, মাইসারা, কি ব্যাপার, এই যুবকটা গাছের নিচে বসে আছে, তার কি কোনো পরিচয় জানো নাকি? মাইসারা বলে, হা হা, সে তো আমার সাথে এসেছে, আমাকে তার সাথে দিয়ে দিয়েছে, সে তো আর কেউ নয়, মক্কার একজন যুবক। নাস্তুরা মাইসারাকে বলে, তাকে খেয়াল রেখো, সে কিন্তু সাধারণ কোন মানুষ না, ভবিষ্যতে সে একজন নবী হবে। নাস্তুরা বলে, আজ পর্যন্ত এই গাছের নিচে যে বসেছে, কোন নবী ছাড়া এই গাছের নিচে কেউ বসে নেই, সুতরাং আমার মনে হয় সেও ভবিষ্যতে নবী হবে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ের মাল নিয়ে সিরিয়া গেলেন। সিরিয়াতে যে এলাকায় যেতেন অত্যন্ত সাফল্যের সাথে ব্যবসা করতেন, খেজুরের ব্যবসা শুরু করলেন। যে এলাকায় যেতেন সকলের ব্যবসার মাল থেকে যেত, কিন্তু সবার আগে রসুলের ব্যবসার মাল শেষ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য খেজুরের মতো রসুলেরও খেজুর ছিল, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খেজুর রাখার সাথে সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের নূরের কারণে খেজুরগুলা উজ্জ্বল হয়ে যেত, যার কারণে অন্য অন্য খেজুরের চেয়ে খেজুরগুলা সুন্দর দেখা যেত। মানুষেরা এই খেজুরগুলা নিয়ে আগে আগে চলে যেত। অন্য অন্য ব্যবসায়ীরা এসে জিজ্ঞাসা করত, কি মুহাম্মদ, কি ব্যাপার, তোমার খেজুর কেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়? অন্য অন্য মানুষেরা বলে, এই খেজুরের কোয়ালিটি আলাদা, ভিন্ন। আসলে এই খেজুরের আলাদা কোন কোয়ালিটি ছিল না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের এই নূরের ঝলকের কারণে, আলোর কারণে খেজুর আলোকিত হয়ে যেত।
এইভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করে মক্কায় ফিরে আসেন। যে ব্যবসার মাল নিয়ে গিয়েছিলেন অনেক মুনাফা দিয়ে বিক্রি করেন, আবার ওখান থেকে মাল নিয়ে আসেন। আসার পথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন দেখতেছে কাফেলা চলে আসছে। তার বান্ধবীদেরকে নিয়ে দোতলায় দাঁড়িয়ে দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আছে এখানে এক খণ্ড মেঘ ছায়া দিয়ে নিয়ে আসতেছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আত্মহারা হয়ে গেলেন। তখন মাইসারা যখন নিয়ে আসলো মাল, দেখলো যে মাল বিক্রি করার জন্য নিয়ে গিয়েছিল অন্যদের চেয়ে বেশি মুনাফায় বিক্রি করেছে। আবার এই মাল নিয়ে আসার পরে আরো অনেক মুনাফায় বিক্রি হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মাইসারাকে খাদিজা জিজ্ঞেস করেন, কে মাইসারা, আমি তোমাকে মুহাম্মদের দেখাশোনার জন্য দিয়েছিলাম, তুমি বর্ণনা করো সে ব্যবসা এত লাভ কিভাবে করলো, তার ব্যবসা কিরকম হলো? মাইসারা বর্ণনা করে, খাদিজা গো, এই মুহাম্মদকে অন্য অন্য ব্যবসায়ীদের সাথে তুলনা করা যায় না। যখন থেকে আমরা পথ চললাম তখন থেকে তাকে আমি অন্যরকম দেখতেছিলাম। অন্য অন্য ব্যবসায়ীরা আমরা সকলে যখন প্রখর রোদ্রের তাপে কষ্ট হচ্ছিল, কিন্তু দেখতাম এই মুহাম্মদ যুবককে এক খণ্ড মেঘ ছায়া দিতে সিরিয়ায় নিয়ে যায়। শুধু তাই নয়, আমাকে নাসুরা নামক এক পাদ্রীর সাথে দেখা হলে নাসুরা বলে আমাকে সংবাদ দেয়, নাসুরা, এই গাছের নিচে আজ পর্যন্ত নবী ছাড়া কোনো মানুষ অবস্থান করে নাই। নবী মুহাম্মদ সে নাকি ভবিষ্যৎ নবী হবে। এমনকি কোন গাছের নিচে যখন বসত দেখতাম সূর্যের আলো সরে গেল, সূর্যের আলো যখন প্রখর হয়ে যেত তখন গাছের আলো চলে গেল, গাছটা ঝুঁকে নবী মুহাম্মদকে ছায়া দিত। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এই সকল ঘটনা শুনে উনার চাচাতো ভাই ছিল ওয়ারাকা ইবনে নওফেল, তিনি বিভিন্ন গ্রন্থের পণ্ডিত ছিলেন, তাওরাত ইনজিলের হাফেজ ছিলেন। তিনি তার চাচাতো ভাইকে গিয়ে বলে, কি ব্যাপার, এই সমাজে এই দেশে কি এখন কোন নবী আসার সম্ভাবনা আছে নাকি? ওয়ারাকা ইবনে নওফেল বলেন, তুমি এমন এক সময় আমার কাছে এসেছো, সম্ভবত নবী খুব নিকটেই চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ওয়ারাকা ইবনে নওফলের কথা শুনে আর চিন্তা বাকি রইল না, চিনতে বাকি রইল না যে ইনি হবেন শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ওনার গুণাবলী দেখে, উত্তম চরিত্র দেখে, কৌশল দেখে, বিচক্ষণতা দেখে তিনি পাগল পারা হয়ে গেলেন। ইতিমধ্যে ওনার দুইটা বিবাহ হয়ে যায়। দুজন স্বামী যখন মৃত্যুবরণ করে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রতিজ্ঞা করেছিলেন আর কারো শয্যা সঙ্গিনী হবে না, আর কারো কাছে বিবাহ বসবে না। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে ইনি হবেন শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা আছে না, রতনে কি চিনে? রতন চিনে বলে না? রতনে কি চিনে? রতন চিনে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন মক্কার একজন বুদ্ধিমতী ধনাঢ্য মহিলা। তিনি চিনে ফেলেছিলেন যে উনি কি হবেন শেষ। এই জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বারবার তার সঙ্গীদের কাছে, বান্ধবীদের কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুণাবলীর কথা আলোচনা করতেন। একদিন নাফিসা নামক এক বান্ধবী জিজ্ঞাসা করে বলে, কি ব্যাপার, তুমি তো দেখতেছি খালি নবী মুহাম্মদের খালি প্রশংসা করো, তাকে পছন্দ হচ্ছে নাকি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার পছন্দ হলে কি হবে, সে তো একজন নওজোয়ান।